ও মা গো, ওরে কি হলো ভাই?
ভাই অনেক মজা লাগে না, অনেক বিনোদন লাগে না, অনেক মজা, অনেক বিনোদন, অনেকই লাগে। একটা জিনিস কি আপনি আমাকে একটু বুঝাইতেছি, একটু দেখেন আপনারা। এই শব্দটা একটা বাচ্চা যদি পাশে থাকে, একটা শিশু বাচ্চা, সে আজকে জন্মগ্রহণ দুনিয়ায় আসছে, জন্মগ্রহণ করছে, এই বাচ্চাটার সামনে যদি এইটা ফুটানো হয়, এই শব্দটা যদি তারা পায়, আপনি মনে করেন তারা কি করবে? একটা হার্টের রোগী, যে একটা হার্টের রোগীর সামনে, লোকের সামনে যদি এটা ফুটানো হয়, তাহলে এটা কেমন মনে হবে? এটা সাধারণ একটা জরির একটা বক্স, তাতে এই শব্দ। তাহলে যারা আতশবাজি ফুটাইবেন, এই ক্ষণিকের আপনার আনন্দের কারণে আরেকজন শিশু বাচ্চা, একজন বৃদ্ধ লোক, এই লোকটি যদি কোনো অসুবিধা পড়ে, এই লোকটি যদি কোনো দুর্ঘটনায় পড়ে, এর দায়ভার কি আপনি নেবেন? এই দায়ভার কি গোটা সমাজ নিবে? আবার দেখেন আরেকটু দিকে আপনি চিন্তা করেন যে এই যে আমাদের অতিথি পাখি আসে, আমাদের অনেক পাখি আমাদের এই বাংলাদেশেরই আছে, আপনার একটা এই আতশবাজি ফুটানোর কারণে অনেক পাখি কিন্তু ভাই আতঙ্কের ঠেলায় এখানে চলে যেতে পারে, মারা যেতে পারে, দূষিত হইতে পারে বাতাস, অনেক দূষিত হইতে পারে বাতাস। ভাই আসলে আমরা মুসলিম কান্ট্রি, আমাদের এই দেশটা, আমাদের এইটা মনে হয় আমাদের কাছে এটা ঠিক আছে। একটা ফানুস আপনি আগুন ধরায়া ছেড়ে দিলেন, এই ফানুসটা যদি আপনার কোথাও কোনো সময় আগুন সহকারে কোনো এলাকায় পড়ে, আর ওই ফানুসের কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে, আপনি তো জানলেন না, কিন্তু পরবর্তীতে শিখে শুনলেন যে এই ফানুসের কারণে এখানে আগুনটা, ঠিক আছে। তাই ভাই এখান থেকে আমরা একটু বিরত থাকি। আপনাদের কাছে খাস করে অনুরোধ করি, দয়া করে বাজি, পটকা বা ফানুস এটি আপনার উড়ায়েন না, আল্লাহর, কারণ এইতে অর্থনৈতিক ক্ষতি, এইতে আপনার শারীরিক ক্ষতি, এইতে মানসিক ক্ষতি, এইতে শব্দ দূষণ, এইতে অনেক মানুষ স্ট্রোক করতে পারে, অনেক বাচ্চারা আতঙ্ক ভয় পাইতে পারে, অনেক অতিথি পাখির ক্ষতি। এখান থেকে আমরা বিরত থাকি ভাই। দয়া করে কেউ ভুল বুঝবেন না, ভুল দিকে নিবেন না, ভুল কোনো কমেন্ট করবেন না। কথাটি মাথায় রাখবেন, নিজের মেধা খাড়াইয়া চিন্তা কইরা, নিজেরা নিজে প্রশ্ন কইরা তারপরে কাজ করবেন। না কারো উৎসাহতে, না কোনো কারো প্ররোচনা পইরা, না আবেগের ঠেলায় কোনো কাজ করবেন। এই বিবেকটারে কাজ করাইবেন আগে, নিজের বিবেকের প্রশ্ন করবেন এই কাজটা আমার আদৌ ঠিক কিনা। আর কথা বাড়াইলাম না, চলেন মূল ভিডিও শুরু করা যাক। বন্ধু হতে গিয়ে তোমার শত্রু হয়ে বুঝি ধন্য হলাম, বন্ধু হতে গিয়ে তোমার শত্রু হয়ে বুঝি ধন্য হলাম। লাগছে জাগা মতো লাগছে, একেবারে জাগা মতো লাগে গেছে। মরি নাই, আছি আল্লাহ, আলহামদুলিল্লাহ। মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ, 2 লাখ, 2 লাখ। আজকে 2 লাখ অফার 24 শেষ, 2 লাখ 24 শেষ অফার 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 24 অফার 2 লাখ, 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 2 লাখ।
2 লাখ, 2 লাখ, নতুন কন্ডিশন গাড়ি 2 লাখ,
নিউ নিউ, এক কথায় নিউ নিউ মাল, নিউ নিউ গাড়ি, সোজা হিসাব, মাত্র 2 লাখ, 2 লাখ 24 টাকা 2 লাখ।
2 লাখ। পরেরটা, পরেরটা, পরে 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 2 লাখ।
আইন আইন নেন, FIBS 1 লাখ 90, 1 লাখ 90, FIBS 1 lakh 90, 1 lakh 90, 1 lakh 90, FIABS নাই, মাত্র কত প্রাইস?
এই যে FIBS, হ্যাঁ 1 লাখ 90, 1 লাখ 90, 1 lakh 90,
2 লাখ, 2 লাখ, 2 লাখ দিয়েছি 2 লাখ।
2 লাখ
আইন আইন, 24-এ শেষ অফার, মাত্র 19-এ 12 বছরের কাগজ, কত? 1 লাখ 40, 1 লাখ 40, 1 লাখ 40, 1 লাখ 55, ডাবল ডিস্ক, 1 লাখ 55, 1 লাখ গোল্ড, গোল্ড লেহা কি কয় বাড়া?
40। জিক্সার ডাবল ডিস্ক, ওই যে লেখা গোল্ড। হ্যাঁ তো
দামটা তো গোল্ডের মতো হওয়ার কথা নাকি?
না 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 না, 2 লাখ, 2 লাখ ভাই,
হ্যাঁ দিব না? আচ্ছা 2 লাখ, 2 লাখ, 2 লাখ টাকা। 3 62 টাচ দিবি মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ, 2 লাখ চলবো, মাত্র 2 লাখ একদম।
মাত্র 2 লাখ। আচ্ছা, সীমিত সময়।
22-এর মডেল, 2 বছরের কাগজ, FZ version 3, মাত্র প্রাইস 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায়। যাই হোক, যারা নিতে চান এই বাইকটা অবশ্যই অবশ্যই আসতে পারেন। নতুন বৎসরে সামনের দিনগুলা আমরা ভালোভাবে চাই নাকি? আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে কি, আমাদের জীবন থেকেই একটা বছর চলে গেল। আমরা অনেক টাকা মনে হয় ব্যয় হবে আমাদের, না সত্যিকারে অনেক টাকা ব্যয় হবে। তবে আসলে এখান থেকে যদি বিরত থাকি আমরা, তাহলে সব থেকে ভালোই হয়। Happy New Year! Happy New Year! Happy New Year!